হুম হুম আপনি একজন ভালো করছেন।
বুঝেনি তো, এই কারণে আমি আইছি। হ,
হ্যাঁ আচ্ছা,
হুম, সিম্পল কি এই চারটে আছে?
এই চারটেই আছে। হাজব্যান্ড নাই?
আরে আমার হাজবেন্ড দেশের বাহিরে গেছে।
বয়ফ্রেন্ড আছে না?
হাজবেন্ড থাকতে বয়ফ্রেন্ডটা কি করব?
থাকে অনেক সময়, এ এ বেশি আমরা এই
আসেন ভাই আসেন, মাস্ক নেন, মাস্ক নেন, উন্নত মানের মাস্ক। আসেন ভাই আসেন, আসেন ভাই আসেন, এই যে মাস্ক, উন্নত মানের মাস্ক, বিদেশ থেকে আমদানি করা মাস্ক। আসেন ভাই আসেন, আসেন ভাই আসেন। আসসালামু আলাইকুম।
বেচা বিক্রি কেমন করে?
বিএসআ বিক্রি চলতে আছে, আগের চেয়ে অনেক বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ, অর্ডার পাইছো কত?
অর্ডার তেমন পাই না, তবে আশা করি আরো ভালো পাবো।
বলে আমি যে আগে অর্ডার নিয়ে নিয়ে গেছি তো মনে আছে? এইটা হলো সতেরো হাজার পিস, এইটা হলো বিয়াল্লিশ হাজার, এইটা এটা উল্টোই রাখছো কেন?
হ্যাঁ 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 হ্যাঁ
আর এইটা হলো তিন হাজার, হ্যাঁ এইটা এইটা তো একই।
হ্যাঁ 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 কি তো তো কালারটা একটু এই পরিবর্তন আছে
হ্যাঁ বুঝছো? শোন, হ্যাঁ এটা জিনিস এক, আইটেম এক, তুই তো কিছুই করো না, তোর সেলসম্যান রেখে কি করবো?
না? পারম পারম, এগুলো লোকজন আইলে তো দিমু, অর্ডার দিনছে আসে নাই তো।
ও শোন, যে হারে মাল আইতেছে এই মাস্ক ব্যবসায় আমরা মনে হয় দেশের সর্বশ্রেষ্ঠ ব্যবসায়ী হয়ে যাবো, বুঝছো? হ্যাঁ এই দিয়া বুঝছো, এই যে ব্যবসা দিয়ে ছবি বানাইতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তাই করুন।
হ্যাঁ তুই তো চালু আছো, নাচ শিখছো তুই?
হ্যাঁ তা পারি।
হ্যাঁ তোরে হিরো বানাবো, তোরে হিরো বানাবো।
আমরা আমাদের
আর এরপরে একটা মাইয়ের আনবো, বুঝছো? এখানে মাইয়েরও ট্রেনিং দেবো মাস্কের উপর, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
তোরা পরে ওই জুটি হবি, বুঝছো?
স্যার একটা কথা কমু, এই ফুটপাতে বিক্রি না করে আমরা একটা সেল সেন্টার খুলতে পারি না?
হ্যাঁ ক হ্যাঁ সেল সেন্টার কি বেড়া কইতে চাও তো শপিং সেন্টারে না?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ সেল সেন্টার কি? শপিং সেন্টারে দোকান খুললে কি হইবে জানো? চোখে পড়বে বেটা, ট্যাক্স দিতে হইবে, ট্যাক্স দিতে দিতে ফতুর হইবে। ফুটপাতের ব্যবসা হলো আসল ব্যবসা, বুঝছো?
আসসালামু আলাইকুম মহাজন সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
আমার কিছু মাস্ক দরকার।
হ্যাঁ নেবেন?
হ্যাঁ
এই যে মোটামুটি অল্প ছোটখাটো ব্যবসায়ী তো, তবে বিভিন্ন ব্র্যান্ডের লাগবে,
হ্যাঁ নেবেন, অসুবিধা নেই। হ্যাঁ অনেক ব্র্যান্ডই আছে,
একটু দেখান তো।
এই যে সামনে আছে, একটু পরিয়ে রাখতে পারেন ভাই আপনি। এই মাস্ক পরা, পরাই দেখ কেমন লাগে।
আচ্ছা আচ্ছা, এই যে এই জন্য তোমার মাছ।
এই এই এটা কি করেন?
হ্যাঁ হ্যাঁ,
এ মহাজন সাহেব, এটা তো মানে আপনার সাইজ। ও সরি, এটা তো আপনার বউয়ের নিচেরটা। হেই, এটা কোনো মাস্ক হইলো?
আরে এইটা তুই পরাইলি কে বেটা?
মাস্ক দেখান।
আরে আচ্ছা যাও যাও।
এটা তো অ্যানাদার আইটেম, মাস্ক আইটেম তো ভিন্ন, তুই বোঝো না? মাস্ক পরা, মাস্ক পরা, পরাই দেখ।
ও এই যে এই যে আরেকটা দেখাইতেছি, এই যে এই যে
হ্যাঁ
এই এটা কি মহাজনের বইয়ের না মহাজনের তলেরটা? এই তো মহাজন সাহেব দাঁড়ান তো।
আচ্ছা, আমি তার মানে ভাই ও ভুল করছে, এগুলো আমরা বেশি
এ এরকম সামসা নিয়ে আপনি এখানে বইছেন কে?
গেরান যাইছে তো অল্প অল্প বেতনে রাখছি।
তাইলে এই যে মেয়ে মানুষের সিরে সুসু,
এটা কোনো নতুন, আপনার কোনো সন্দেহ করার কিছু নাই, বুঝছেন?
আপনার কাছে যদি ব্র্যান্ডের মাস্ক থাকে আমার দেখেন, এইগুলো বাদ দেন তো, এই সাইডে রাখেন, আমি গেলে সাজাইেন।
এই এইগুলা কি ব্র্যান্ডের মাছ না?
তাই এই মাস্কই দেখান।
ও ভুল করছে তো খেপেন কেন মেয়া?
এই যে স্যার, এই যে স্যার, এই যে স্যার, এই যে স্যার, দেখছেন?
হ্যাঁ খেপেন, পরিয়ে দেন।
ভুল করছে এই জন্য সাইজ বুঝবো না, সাইজ ছাড়া দিলে হইলো? এই আমার সাইজ আর ওই সাইজ কি এক হইলো?
এটা আপনার ভাবির জন্য নিতে পারতেন, অসুবিধা নেই।
না, এটা আপনিই নেন,
হ্যাঁ আচ্ছা, আমাকেও আছে ভাই, নেন, পড়েন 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 ভাই, পড়েন।
ঠিক আছে।
এই উল্টো উল্টো পড়ছেন তো আপনি।
আচ্ছা যাই হোক বুঝছি আমি, এ আপনি মনে হয় তিন মাস ব্যবহারের পর বেচতে আইছেন, সমস্যা নাই।
ধর্মে পাগলামি করবেন না আপনি, এটা অর্ডার দিয়ে বানাই, আপনি ফ্যাক্টরি আছে আর কি গ্রাম দেখবো।
এই যে এই যে দেখেন ঘেরানটা দেখছেন?
এই যে পড়ারই উল্টে এই পড়বেন, এই এই পড়বেন, এই পড়িয়া এই পড়বেন।
হ্যাঁ দেখছেন স্যার কি?
হ্যাঁ, এ আপনারাই ভালো মানাইছে। আর শুনেন, এর কিছু মাল দশ হাজার পিস আমার কোম্পানিতে কালকে পাঠাই দিয়েন।
হুম, দশ হাজার পিস কোনটা পাঠাবো? এইটা না এইটা না এইটা?
এই এইটাই এইটাই ঠিক আছে, ছোটখাটো ব্যবসায়ী তো এটাই পাঠাইয়েন।
হ্যাঁ এই যে দশ হাজার পিস।
হ্যাঁ
এই
হ্যাঁ এটা আমি
মোবাইলের ওনার ঠিকানা রাখতে দেন, আমরা ইন্টারনেটে কাজ করি, বুঝছেন?
হ্যাঁ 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 বলেন।
বলেন।
আচ্ছা আমি তুলে দিচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ
ওকে মহাজন সাহেব,
হ্যাঁ
জি
অর্ডার তো করলাম দশ হাজার পিস, এখন রেটটা কত করে রাখবেন?
হ্যাঁ, রেট পার মাস তিরিশ টাকা।
এত কে? আগে তো তিন টাকা করে নিতাম পিস।
এই এখন ওই ক্রেতা সাধারণ বাইরে গেছে না, ক্রাইসিস দেখছেন আপনি কি ক্রাইসিস?
না, আপনারা যদি এরকম দুর্নীতি করেন আমরা ব্যবসা করবো কিভাবে মহাজন সাহেব?
এই আমরা তো উন্নতি করবো কি দিয়া, আমরা তো কিনে নিয়ে বেশি। হ্যাঁ
তাইলে মহাজন সাহেব ই করেন, অর্ডার কমাই দিতেছি।
দেন অর্ডার, আপনার ইচ্ছা।
এত হইলে এ মহাজন সাহেব আপনার কম্পাউন্ডের চেন খোলা, এই যে চেন খোলা,
আর কই না,
ওইদিকে আপনি খেয়াল করেন, আপনার কাম আপনি করেন। অর্ডার কত নেবেন এইটা কন।
তাইলে পাঁচ হাজার পিস দেন, কিন্তু রেট হালকা একটু বেশি নেন, বিশ পয়সা বাড়ান, কিন্তু এত রেট তো দিতে পারুম না।
আবার ঘুরাই ফিরে আপনার জায়গায় যাইতেছেন মিয়া। কইতেছি আমরা সীমিত লাভ করি, আমরা তো কিনে নিতে বেশি।
তাহলে এত রেট বাড়ানোর কারণ কি?
রেট বাড়ালে তাহলে রেট বাড়ে কখন জানেন না? রেট কখন পাবেন? যখন মালের টান বেশি থাকে।
তাহলে হঠাৎ করে আপনার মালের টান বেশি হইলো কেন?
ক্রাইসিস দেখেন না দেশের অবস্থা, টান কেন বেশি হয়েছে? ওইটাকে আমার তো মুখ দিয়ে কইতে হইবে।
অবশ্যই অবশ্যই আপনি কন, তাইলে আমি মাল নিব, না হলে আমি চলে যাব।
আপনি না নেন যান গে ভাই, আপনি আপনার কাছে মাল বেচবো না, আপনি বড় বিরক্তদায়ক লোক। হ্যাঁ হ্যাঁ, আর ই আছে আপনার বোনাস আছে, এই ভাবির জন্য এইটা ফ্রি আর আপনার জন্য এইটা ফ্রি, এইটুক পারি আমি কনসিডার করতে, এর বেশি পারবো না ভাই।
না শোনেন একটা কথা কই,
স্যার শুধু আপনাকে একটু ভালো মানে ই করে দিছে বোনাসটা, আর কেউ দেয় না।
বুঝছি বুঝছি, তোমার আর চামচামি করার দরকার নাই। এই আমার কাঠ রাখেন, আর পাঁচ হাজার পাঁচ পাঁচ হাজার পিস মাল আমার গোডাউনে পাঠাইেন।
হ্যাঁ
আর এই ফ্রিটা ঠিক আছে, ভালোই লাগলো, এটা এই যে আমি আপনারে দিলাম, এটা আপনি ভাবির লেগে নিয়ে যান আমার পক্ষ থেকে। হ্যাঁ হ্যাঁ। আলার মাহাজন দুই দিন আগেই দাম বাড়াইয়া দিছো।
হালাই একটা পাগল, আমার জিনিস আমার এ পড়াইতে আমার লজ্জা কিসের?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার,
হ্যাঁ
আপনার গলায় কেন?
এটা শো করতেছি আমি, এটারও বিজনেস করি আমি।
হ্যাঁ
হ্যাঁ
এগুলা তো টেবিলে রাখছেন স্যাম্পল গুলা, ঠিক আছে, কিন্তু এটা গলায় স্যাম্পল রাখছেন, এটা কোন কথা?
হ্যাঁ হ্যাঁ, ওই যে আমার এক এই ক্রেতা, সে আপনার ওই করছে কি একটু শখ করি আমার পড়াইতে, শখ করছে রাখি শোরুমের, আমি শোরুমের একটা পিস হয়ে গেলাম।
আরে মানুষ এই কারণে গলায় রাখে।
হ্যাঁ
আমার জীবনে প্রথম দেখলাম কেউ গলা রেখে স্যাম্পল রাখে।
ভাই দেখেন দেখেন ওইদিকে যায় না, আপনি কি করতেছেন এরকম? আপনার এটা ভাবার বিষয় না, এটা আমাদের বিজনেস পলিসি।
হ্যাঁ হ্যাঁ বলেছে
ভাই আমার তো মাছ কিছু লাগে, এক লাখ।
মার্ক কত পিস দরকার? এক লাখ।
হ্যাঁ
হ্যাঁ হুম,
এখন ভাই মালের রেটটা কত পড়বে?
মালের রেট হইলো যে পার পিস একশো টাকা।
কি কন না কন, মাল তো তিন টাকা পিস।
তিন টাকা পিস বুঝি না ভাই, আইছিলেন কবে আপনি? কিবার আইছিলেন?
আরে ভাই গ্যাসের সপ্তাহে তো মাল নিলাম,
কি বার এরা ছিল?
কিবার যে আসিল মনে হয় বুধবার ছিল মনে হয়।
বুধবার। বুধবার, হ্যাঁ এটাও আপনার মনে নাই।
হ্যাঁ
শোনেন, বুধবার যেরকম আকাশের অবস্থা ছিল, আজকে কি এই অবস্থা আছে আকাশে?
দূর, তাই বলে কি মনে করেন যে এক পিস মালে কি?
এটা অবস্থার পরিবর্তন হয়, অবস্থার পরিবর্তন হয়। এখন অবস্থার পরিবর্তন হইয়া একশো টাকা পার পিস হয়েছে। কালকে আসবেন পার পিস দুইশো টাকা, পরশু আসবেন পার পিস কত?
তিনশো টাকা,
হ্যাঁ, এরপরের দিন আসবেন, এরপর দিন, এরপর মাল পাইবেনই না।
চারশো টাকা, পাঁচশো টাকা পাইবেন না।
আরে ভাই আপনি তো মাল বেচা কেনার মতো কোনো কথাই বলেন না।
আমি কি
আপনি মাল বেচার কোনো নিয়ত আছে আপনার?
ও ভাই, আমার মালের রেট পার পিস একশো টাকা, নিলে নেবেন না নিলে যান।
হ্যাঁ
এই দেন ফোনেও মাল নিতে আইছে, মাল অর্ডার নিয়ে লই রাখেন।
আরে ভাই এগুলা কোনো কথা?
ও ভাই আমি পরে ফোন দিতেছি, ওই কথা বলে কাস্টমার আছে, এই কথা বললে আপনার ফোন দিতেছি। হ্যাঁ বলেন ভাই, কি কিছু মানে এক পিছু দেব না আপনারে, আপনার কথা এক লাখ বাবার কিছু দুই রকম কথা।
আরে ভাই আমার কিছু মাল দেন না রে ভাই। আরে ভাই এক লাখ মাল নিবার চাইছি আপনার কাছ থেকে।
ভাই ওঠেন তো, ওঠেন, এর দয়া করে দেন।
আরে তো লোকটা আসলে তো সুবিধাজনক না।
এই আচ্ছা গায়ে কইল লোক কি ভাই, আপনার পায়ে পড়ি, আপনি উঠে যান, আমার সময় নষ্ট করিয়েন না।
দূর আরে
এই দেখ, হ্যাঁ
ঠিক উচিত শিক্ষা দিছেন। হ্যাঁ, মাল নিবে না, তর্ক বিতর্ক।
আসসালামু আলাইকুম মহাজন মহাজন সাহেব,
হ্যাঁ জি, মাছ না মাহাজন বসেন।
বসবো?
এই যে মাস্ক বিভিন্ন সাইজের।
হুম বসেন।
আমার পঞ্চাশ পিস মাছ লাগবে।
পঞ্চাশ পিস মার্ক লাগবে, আইছেন আমার কাছে ভাই। হ্যাঁ, আর লোক পান নাই না। শোনেন শোনেন, আমি একটা কথা বলি আপনারে, কষ্ট করে আইছেন, এই দোকানে তো চায়ের ব্যবস্থা নাই, এই পাঁচ টাকা দিয়া এক কাপ চা খাইয়া সোজা চলে যান।
জি বলেন।
পঞ্চাশ পিস আদম আলী বেচে না, বুঝছেন? জানি না যান।
মহাজন সাহেব, মহাজন সাহেব, পাঁচটা আমার লাগবো না, যদি পঞ্চাশ পিস মাল মাল দেন তাহলে আমি নিয়ে বেচতে পারবো।
হ্যাঁ, আরে আমি তো আপনার চা খাইতে দিচ্ছি, কষ্ট করে চাইছেন, নেন, না নিলে ওই ফকিরে দিয়ে দিয়েন। যান ওঠেন, যান ওঠেন, আর উঠাই দাও না কাউ, উঠাইতে যান।
হ্যাঁ, যান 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 যান। ঠিক কথা কইছে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন মহাজন সাহেব?
ভালো আছি।
আর বইলেন না, আমার হাজবেন্ডটা মানে মাস্ক ব্যবসা নিয়ে অন্যান্য দেশে চলে গেছে তো, বুঝেনি তো, এখানে আমি আইছি।
হুম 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 আপনি আইছেন, ভালো করছেন।
হ,
হ্যাঁ আচ্ছা,
সিম্পল কি এই চারটে আছে?
চারটেই আছে। হাজব্যান্ড নাই?
আরে আমার হাজবেন্ড দেশের বাহিরে গেছে।
বয়ফ্রেন্ড আছে না?
হাজবেন্ড থাকতে বয়ফ্রেন্ডটা কি করব?
থাকে অনেক সময়, এ এও বেশি আমরা এই যে,
শুনেন, আপনার কাছে মাস্ক কিনতে আসছি আমি।
আরে আমরা সব কিছু বেশি, এইটাও বেশি, এই যে এইটা এইটা এটা লাগবে না আপনার?
আপনি কি মাস্ক আপনি কি মাস্ক বিক্রি করবেন আমার কাছে?
শোনেন, আপনি মাইন্ড করতে পারেন আমি এখানে ঝুলাই রাখছি কেন। বড় বড় দোকানে গেছেন, শপিং সেন্টারে একটা মডেল দাঁড়াইয়া থাকে এইরকম দেখবেন তাদের ড্রেস।
আপনি তো আমার কথা
আমি এটার মডেল, এই আপনার এই জিনিসে
আপনি তো আমার কথা কানেই নিচ্ছেন না।
ভাই আপনার প্রয়োজনীয় জিনিসের কথা আগে জিজ্ঞেস করতে। এখন বলেন জনসাধারণের জন্য আমি কি করতে পারি বলেন, আপনি কি বলবেন?
আমি বলছি এই সিম্পলটা কত নেবেন?
কয় পিস আপনি নেবেন?
উম বেশি না, সত্তর হাজার।
সত্তর হাজার পিস নেবেন?
হ্যাঁ।
এক এক পিস দুইশো টাকা।
আপনি কি আমার মফিস পাইছেন?
আপনি তো মাইয়ে লোক, মফিজ হইবেন কেমনে? মাহফুজও হইতে পারেন।
বুঝেন নাই?
হুম,
পার পিস তিন টাকা করে দিব।
তিন টাকা, তিন টাকাটা যে আপনি আইসেন কোথায়? দা এই দেশে ছিলেন না লন্ডন ছিলেন?
এই দেশেই ছিলাম।
তাহলে অবস্থা জানেন না মার্কের?
অবস্থা জানবো না কেন মাস্কের? আমি নিজেই মাস্ক, আমার হাজবেন্ড নিজেই মাস্ক বিক্রি করে এক একটা পাঁচশো টাকা পিস।
উনি মার্কেট পাঁচশো টাকা পিস বেচে, তার আমারটা তিনশো টাকা না?
হ্যাঁ, আপনারটা তিন টাকা পিস নিব। আপনার কাছ থেকে আমি এত, আপনি তো এখানে বইয়া সেল দেন, আর আমার হাজবেন্ড,
আমি ভুলে তিনশো কইছি, তিন টাকা আমারটা।
হ, আপনার কাছ থেকে কষ্ট করে আমরা নিয়ে যাই, আমরা যদি চার পাঁচশো টাকা না বিক্রি করে আমাকে লাভ হইব?
হ্যাঁ, তিন টাকায় কিন না পাঁচশো টাকায় বেচবেন, তাইলে চারশো সাতানব্বই টাকা আপনি একটা মাস্কের ব্যবসা করবেন।
অবশ্যই।
এই আপনি আমার পাইছি কি, আমার কি আমার কি অফিস মনে করছেন আপনি?
আপনি তো মফিজি, আপনি তো মফিজ, আপনি কি মানুষ নাকি?
কি কিরকম আমি অফিস? আপনি মানুষরা বুঝলেন কেমন আপনি?
এই শুনেন, আপনার লগে তক্ক করতে আহি নাই, আমার মোটামুটি সব স্টক শেষ, মাস্ক লাগবে আমার সত্তর হাজার পিস, দিবেন কি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বলি এখন মার্কেট দাম বাড়িয়ে গেল কত? দুশো দিয়ে কত হয়েছে? তিনশো।
এই এই তিনশো টাকা হয়ে গেছে
হ্যাঁ যদি নেন এক বয় তিনশো টাকা। তর্ক করবেন মার্কসের দাম অত বাড়তে থাকবে।
শুনেন, আপনার মাস্ক আমি নিলাম না, দরকার পড়ে মাস্ক ছাড়াই চলবো।
হ্যাঁ চলেন, অসুবিধা কি আমার? এই হ্যাঁ হ্যাঁ, স্থির হয় স্থির হয়।
স্যার। ঠিক দুলাই দিছেন। হ্যাঁ
কথা শোন শোন, হিসাবটা কত এই পর্যন্ত আমাদের লাভ কত হইতে পারে?
কুটি তো ছাড়াইছে স্যার।
উঠি তোর মার্কসের কুষ্টি মারি সব ফালা ফালা, এই গাঠটিকে বান্ধা গোল গাঠটি গোল, এই ব্যবসা করবো না, বন্ধ কর এক সপ্তাহ।
হ্যাঁ
রিল্যাক্স রিল্যাক্স, কক্সবাজার যাব, সমুদ্র সৈকতে স্নান করবো। যাবি?
যাবো না মানে আমরা গেলে আমিও যাবো।